তোমার বন্ধু রমিও কোন মহিলারে প্রেগনেন্ট করছে, সেই কেসের কি খবর?
আরে ওই মহিলা রোমিওরে ফাঁসাইছে, ডাক্তারি টেস্ট করা হয়েছে, রোমিও কোনোদিন বাপই হইতে পারবে না।
উনার ঘরে যে দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চা দুইটা কার? এবার তো তোমার ডিএনএ টেস্ট করাইতে হবে।
অরুণ ভাই, আপনারে কাঁঠাল খাইতে দিছি, কাঁঠালের বিচি না, বিচি কই?
ভাবি, বিসি বক্সের ভিতরেই আছে, খুলে দেখেন।
দেখছি, খাইতে দিলাম দশটা, ফেরত দিলেন আটটা, আর দুইটা কই?
আর দুইটা আমার সাথে আছে, বলেন তো খুলে দেই? এই, এবার পুজোয় কি করবা কোনো সিদ্ধান্ত নিছো?
পুজোয় তো কিছু কিনে দিলে না, তাই এইবার সিদ্ধান্ত নিছি পুজো বাপের বাড়ি করব।
বলো কি, তাই নাকি? তাহলে আমি এখনই তোমার জন্য টিকিট কেটে নিয়ে আসি।
আমি বাপের বাড়ি গেলে টুম্পা ভাবির সাথে রাসলীলা করতে সুবিধা হবে, তাই না?
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
আরে অরুণ ভাই, এত সকালে ব্যাগ গুছাই কোথায় যাচ্ছেন আপনি?
হসপিটালে যাচ্ছি ভাবি, আপনারা বলতে ভুলে গেছে আমি না বাপ হইছি।
এক মিনিট, আপনার ইচ্ছামের কারণে ভাবি দুই বছর আগে আপনারে ছাইরে চলে গেছে, তাইলে বাপ হইলেন কি করে?
আসলে কি বলবো ভাবি, মাঝে মাঝে আমি না মাপ চাইতে যাইতাম।
আচ্ছা, তোমার লজ্জা করে না এই বুড়ো বয়সে একটু একটু মেয়েদের সাথে প্রেম করতে যাও?
আমি কি প্রেম করি নাকি? ওরা আমার প্রেমে পড়ে, আমি কি করব?
আমি বুঝি না আজকালকার মেয়েরা বুড়ো বেটাদের কাছ থেকে কি মধু পাইছে।
কেন, তুমি জানো না পুরনো বলে সুইং করে বেশি? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে দুই মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি দুই মিনিট না পাঁচ মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে দুই মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি দুই মিনিট না পাঁচ মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
गजब बेइज्जती।